জবরের বাম পাশে খালি আলিফ হতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ হতে হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া হতে হবে এবং পেশের বাম পাশে জজমালা ওয়া হতে হবে। যদি এই তিনটা কন্ডিশন পূরণ হয় তাহলে আপনি এক আলিফ করে এখানে টানতে পারবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। Salsabeel Academy র পক্ষ থেকে learning Quran A to Z কোর্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব মাদের হরফ নিয়ে। মাদ কাকে বলে, মাদের হরফগুলো কি, এগুলোর ব্যবহার সম্পর্কে আমরা বিস্তারিত জান বিস্তারিতভাবে জানবো ইনশাআল্লাহ। প্রথমত মাদ মানে কি, মাদ কাকে বলে? মাদ হচ্ছে টেনে পড়া। মাদ মানে কি? টেনে পড়া। এই যে মাদ মানে কি? টেনে পড়া। মাদ মানে টেনে পড়া। এখন আমাদের জানতে হবে মাদের হরফ কয়টি। মাদের হরফ হচ্ছে তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। কিন্তু এই তিনটি হরফ হলেই আপনি টেনে পড়তে পারবেন না, এর জন্য তিনটা কন্ডিশন আছে, তিনটে হরফের তিনটে কন্ডিশন। এক হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ হতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ হতে হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া হতে হবে এবং পেশের বাম পাশে জজমালা ওয়া হতে হবে। যদি এই তিনটা কন্ডিশন পূরণ হয় তাহলে আপনি এক আলিফ করে এখানে টানতে পারবেন। অর্থাৎ মাদের হরফে কয় আলিফ টানতে হয়? এক আলিফ টানতে হয়। মাদের হরফ কয়টি? তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। শর্ত কি? জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে এক আলিফ টানতে হবে। এখন চলুন এগুলোর আমরা ব্যবহার দেখে আসি। আপনি যদি, আমি যতটুকু আপনাকে বললাম, এই যে আমি বুঝিয়েছি এখানে সব, আমি যেগুলো বলেছি সবই এখানে লেখা আছে, কিন্তু আমি আপনাকে যেভাবে বুঝিয়েছি আপনি যেভাবে মনে রাখতে পারেন তাহলে আপনার মাদের সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জাস্ট আপনি খালি প্র্যাকটিস করবেন, তাহলে আপনি পরিপূর্ণভাবে পারবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে এর ব্যবহারগুলো দেখা যাক। প্রথমে বা আলিফ, বা আলিফ জবর বা, কি বলছি যে জবরের বাম পাশে খালি আলিফ, দেখছেন জবরের বাম পাশে খালি খালি আলিফ আসে, জবরের বাম পাশে জবর খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ হলে মাদের হরফ হয়, তার মানে এখানে এক আলিফ টান হবে। বা আলিফ জবর বা, সেম ভাবে নুন আলিফ জবর না, ইয়া আলিফ জবর ইয়া, শর্ত কি? এক আলিফ টানতে হবে। তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, জিম আলিফ জবর জা, সিন আলিফ জবর সা। যারা পূর্বের ক্লাসটি করে আসেননি তারা অবশ্যই পূর্বের ক্লাসটি করবেন, কারণ পূর্বের ক্লাসে আমরা মুরাক্কাব নিয়ে অর্থাৎ শব্দের দুই শব্দ দুই বর্ণকে দুইটি হরফকে একত্রিত করার আমরা বিষয়গুলো দেখে এসেছি। এই যে হরফগুলো শর্ট ফর্মে যেভাবে লিখে এগুলো আমরা বিস্তারিতভাবে চার নাম্বার ক্লাসে দেখেছি, ঠিক আছে। এই ক্লাস চার নাম্বার ক্লাসটি অবশ্যই করে পাঁচ নাম্বার ক্লাসটি করতে লাগবেন, তাছাড়া পারবেন না।
শিন আলিফ জবর শা, সদ আলিফ জবর স, দদ আলিফ জবর দ, ত আলিফ জবর ত, জ আলিফ জবর জ, আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, মিম আলিফ জবর মা, কাফ আলিফ জবর কা, হা আলিফ জবর হা, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, ওয়া আলিফ জবর ওয়া, লাম আলিফ জবর লা। এখানে মূলত মদের তিনটা হরফ, তার ভিতর আলিফের ব্যবহারটা দেখানো হয়েছে। এই জায়গায় পুরোপুরি আলিফের ব্যবহারটা দেখানো হয়েছে, ঠিক আছে। এরপরে ওয়ায়ের ব্যবহারটা দেখানো হয়েছে, এই যে ওয়াও। এরপর এখানে সম্পূর্ণ ওয়াও ওয়ায়ের ব্যবহারটা, হরফগুলোর সাথে ওয়ায়ের ব্যবহার দেখানো হয়েছে। ওয়ায়ের শর্ত কি? পেশের বাম পাশে যজমালা ওয়াও থাকতে হবে, তাহলে আপনি এক আলিফ টানতে পারবেন। দেখেন সেই শর্তটা এখানে পূরণ করা হয়েছে, পেশ যজমালা ওয়াও, পেশের বাম পাশে যজমালা ওয়াও। বাওয়া পেশ বু, নুনুয়া পেশ নু, ইয়াওয়া পেশ ইউ, তাওয়া পেশ তু, সাওয়া পেশ সু, হাওয়া পেশ হু, খাওয়া পেশ খু, জিমওয়া পেশ জু, সিনওয়া পেশ সু, শিনওয়া পেশ সু শু, শিনওয়া পেশ শু হবে, এটা মোটা হবে, ঠিক আছে। সদওয়া পেশ সু, দদওয়া পেশ দু, ততওয়া পেশ তওয়া পেশ তু, জওয়া পেশ জু, আইনওয়া পেশ উ, ওয়াইনওয়া পেশ গু, ফাওয়া পেশ ফু, কফওয়া পেশ কু, কাফওয়া পেশ কু, লামওয়া পেশ লু, মিমওয়া পেশ মু, হাওয়া পেশ হু, দালওয়া পেশ দু, জালওয়া পেশ জু, রওয়া পেশ রু, ঝাওয়া পেশ ঝু, ওয়াওয়া পেশ উ, হা হামজা ওয়া পেশ উ। উপরে যে হরফটা থাকবে সেই হরফটা ধরতে হবে, এটা আমরা গত ক্লাসে দেখেছি। হামজা ওয়া পেশ উ, হামজা ওয়া পেশ উ, দুইটার উচ্চারণ একই। আলিফের ওপর জবর জের পেশ থাকলে তখন সেটাকে হামজা বলে, আর এটা তো এনমে হামজা। হামজা ওয়া পেশ উ, হামজা ওয়া পেশ উ। আর এর ব্যবহারটা এই যে ওয়া ওয়া পেশ উ, ওয়া ওয়া পেশ ওয়া ওয়া পেশ উ, এই ব্যবহারটা ওয়া ওয়া পেশ উ, এই ব্যবহারের এই ওয়ায়ের উচ্চারণটা আর হামজার উচ্চারণটা কখন এক করবেন না, এই দুইটা মাথায় রাখবেন। আমরা বেশিরভাগই মানুষ হচ্ছে এই দুইটার উচ্চারণ সেম করে ফেলি, এটা দুইটার উচ্চারণ সেম হবে না। আমরা এভাবেই ওয়ায়ের ব্যবহারটা দেখে ফেললাম। এবার হচ্ছে মাদের হরফ আরেকটি থাকলো আমাদের, সেটা হচ্ছে ইয়া। ইয়ার ব্যবহারটা আমরা দেখব। ইয়ার কন্ডিশন কি? জেরের বাম পাশে জজমালা ইয়া হতে হবে, অর্থাৎ সাকিন যুক্ত, এই যেটাকে জজম বলে, জজমালা ইয়া।
জেরের বাম পাশে জজমালা ইয়া হলেই সেটাকে মদের হরফ বলা হবে এবং সেখানে এক আলিফ টানা হবে। যেমন বা ইয়া জের বি, নুনিয়া জের নি, ইয়া ইয়া জের ই, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, হা ইয়া জের হি, খ ইয়া জের খি, জিম ইয়া জের জি, সিন ইয়া জের সি, শিন ইয়া জের শি, সদ ইয়া জের সি, দদ দদ ইয়া জের দি, ত ইয়া জের তি, য ইয়া জের জি, আইন ইয়া জের ই, গইন ইয়া জের গি, ফা ইয়া জের ফি, কফ ইয়া জের কি, কাফ ইয়া জের কি। দুইটার উচ্চারণ পার্থক্য আছে, একটা কফ আর একটা কাফ। কফ ইয়া জের কি, কাফ ইয়া জের কি, লামিয়া জের লি। এই দুইটা পার্থক্য আপনি তখনই করতে পারবেন যখন এই হরফগুলো মাখরাজ সম্পর্কে আপনার ধারণা থাকবে। এর জন্য মাখরাজ সম্পর্কে ধারণা নিতে হলে আমাদের পূর্বের ক্লাসগুলো করতে হবে। সেখানে আমি একটি ক্লাসে পুরোপুরি মাখরাজ নিয়ে আলোচনা করেছি। মিমিয়াজের মি, হায়াজের হি, দালিয়াজের দি, দালিয়াজের দি, রয়াজের রি, জায়াজের জি, ওয়ায়াজের উই. ওয়ায়াজের ই হবে না, ঠিক আছে, ওয়ায়াজের উই হবে। হামজা ইয়াজের ই, ইয়া হামজা ইয়াজের ই, এটাও হামজা, এটাও হামজা, কারণ আলিফের ওপর জবর জের পেশ থাকলে বা সাকিন থাকলে ওই আলিফকে হামজা বলে। হামজা ইয়াজের ই, হামজা ইয়াজের ই, আর এটার উচ্চারণ আপনি ভালোভাবে মনে রাখবেন, ওয়ায়াজের উই হয়, ঠিক আছে, ওয়ায়াজের উই, ওয়ায়াজের উই. হুম আজকের ক্লাসটি আশা করি আপনারা সবাই সুন্দরভাবে বুঝেছেন। যদি বুঝতে কোথাও আপনার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে নক দেবেন, আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।